শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। কার দয়ায় বেঁচে আছি ভাই? আল্লাহ যেন আমাদের সুস্থ রাখে, ভালো রাখে। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর শুকর করবেন। মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে যাচ্ছিলেন, তো তিনজন মুসা আলাইহিস সালামরে ডেকে বললেন, আল্লাহর নবী মুসা, যেহেতু আপনি তুর পাহাড়ে যাচ্ছেন, আমাদের ব্যাপারে একটু খবর নিয়ে আসবেন। প্রথম মহিলা এসে ডাক দেয়া বলেন, আল্লাহর নবী মুসা, আমার খুব কষ্টে দিন যায়, কি এমন কাজ করলি পরে আমার কষ্ট কেটে যাবে। এরপরে আর এক মহিলা ডাক দেয়া বললেন, পায়গাম্বার মুসা, যেহেতু আপনি তুর পাহাড়ে যাচ্ছেন, তা আপনি গিয়ে আল্লাহরে বলবেন কি এমন কাজ করলি পরে সম্পদ কমে যাবে, আমার তো খালি শুধু সম্পদ বাড়ে আর বাড়ে। শুনতেছেন? আর একজন প্রতিবন্ধী ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী মুসা, আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন, আপনি গিয়ে আল্লাহরে বলবেন আমার হাতও নেই পাও নেই, তো এই যে বিকলাঙ্গ, আমি প্রতিবন্ধী, আমার কি দরকার ছিল বানানোর, আপনি একটু শুনে আসবেন, আমারই দিয়ে কি কোনো কাজ আছে? মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে গিয়েছে। আল্লাহর সাথে কথা অপগতন শেষ হবার পরে মুসা আলাইহিস সালাম তিনজনার কথা তুলে ধরেছেন। শুনতেছেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, মুসা, যে মহিলা তোমারে বলেছে তার অভাব কাটবে কি করে, সে যেন সব সময় আমি আল্লাহর শুকুর করে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আর দুই নাম্বারে যে মহিলা তোমারে জিজ্ঞেস করেছে যে সম্পদ কমবে কি করবে, কি করে, তারে গিয়ে তুমি বলবা সে যেন বেশি বেশি করে না শুকুর করে। তিন নাম্বারে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ওই যে প্রতিবন্ধী যার হাত নেই পা নেই, তারে গিয়ে বলবা জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্য আল্লাহ তোমারে সৃষ্টি করেছে। এই বিকলাঙ্গ প্রতিবন্ধী মানুষটি কথা শোনার পরে বলে ফেললেন, আলহামদুলিল্লাহ। এতটুকুন বলতে দেরি, মুসা আলাইহিস সালাম দেখছেন যে তার হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা যেন অটোমেটিকলি হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলেন, বান্দা নেয়ামত পাবার পরে যদি নেয়ামতের শুকুর করে, নেয়ামত বাড়িয়ে দেন কে? না শুকুর করা যাবে না।
অথচ এই দেশে আমরা কি দেখতে পাই, যার যত হয় তার আরো তত। আমাদের পেট ভরলে অনেকের নজর ভরে না, এই বলে না কেন? অনেক মানুষ এই দেশে আছে, ওরা চায় শুধু আমাদের হোক, পাশের বাড়ির যেন কারোর না হয়। না, এখানে তো নেই এরকম, তো সব আল্লাহর ওলি বসে আছে। অনেকে চায় যে শুধু আমাদেরই হোক, আর কারোর যেন না হয়। আমার মনে হয় এই বাংলাদেশে যেন একশো আশি মাইল বেগে প্রতিহিংসার আগুন জ্বলছে। আমি হুজুরও চাই শুধু আমারই দাওয়াত হোক, আর কোন হুজুর যেন উঠতে না পারে। বলে না কেন? আমি হুজুর, শুধু আমি থাকবো, আর কেউ যেন না। না, এই যে প্রতিহিংসা, এটা আল্লাহ পছন্দ করে না। কথা কি আপনি শুনতেছেন? লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া করে না সে আল্লাহর দয়া পায় না। এই কথা কি আপনি শুনতেছেন? আপনি নিজে নিজে যদি মনে করেন আমি শুধু আমার আখের গোছাবো, না হবে না। নবীজি বলেন যে মানুষের প্রতি দয়া করে না সে আল্লাহর দয়া। তাহলে আল্লাহর দয়া পেতে গেলে আপনারে অবশ্যই মানুষের প্রতি কি হওয়া লাগবে? দয়াশীল হওয়া লাগবে। টাঙ্গাইলবাসী এই জন্য সিদ্ধান্ত নেওয়া লাগবে, যাকে আল্লাহ যে অবস্থায় রেখেছে, আমাদের প্রত্যেকের কাজ হবে জীবনের সকল ক্ষেত্রে কার শুকুর করা। আল্লাহ বলেন কেউ যখন আমার শুকুর করে আমি আল্লাহ তার নেয়ামত বাড়িয়ে দিই। কে বলছেন? যারা যে অবস্থায় আছেন এই অবস্থায় থেকে যদি আল্লাহর শুকুর করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ নিয়ামত বাড়াতে পারে না পারে না? তামাম পৃথিবী ভরে আপনি যা দেখছেন সব আল্লাহ বানিয়েছেন মানুষের জন্যে, আর শুধু আল্লাহ মানুষ বানিয়েছেন তার দাসত্ব গোলামি, তার বিধান মানার জন্যে। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাই যে বিশাল আসমান, আপনি দেখেন তো কোথাও কোনো খুঁটি পিলার আছে? খুঁটি পিলার বিহীন তিনি মাথার উপরে দাঁড় করে রেখেছে। শুধু দাঁড় করে রেখেই শেষ না, ওয়াসসামা আবিনা, তিনি আসমানটাকে ছাদ বানিয়ে দিয়েছে। জমিনে বৃষ্টি যখন দরকার তিনি ঠিক সময় মতো বৃষ্টি জমিনে দেন। আর এই বৃষ্টি জমিনে পড়তে দেরি, মরা জমিন যেন জিন্দা হতে দেরি না।
শুধু আসমানটাকে আল্লাহ ছাদ বানিয়ে শেষ করেনি, দিনে তাকাবেন এর সুন্দরতা একরকম, রাতের বেলা তাকাবেন এর সুন্দরতা যেন আরেক রকমের। তামাম পৃথিবীতে এই যে জমিন, এটাকে আল্লাহ তাআলা বিছানা বানানোর মতো করে দিয়েছেন। বাংলাদেশের জমিনগুলো যেরকম, ইন্ডিয়ায় যাবেন ওর জমিনগুলো ওরকম, পাকিস্তানে যাবেন, কানাডায় যাবেন, ব্রিটেনে যাবেন, আমেরিকায় যাবেন, তামাম পৃথিবীতে জমিনগুলো আল্লাহ মানুষের জন্য বিছানা করে দিয়েছে। এ পৃথিবী যেন তার ভারসাম্য হারাতে না পারে, এই জন্য আল্লাহ তাআলা জমিনের ওপরে বড় বড় পাহাড় যেন দাঁড় করে রেখেছে। সারাদিন আপনি ক্লান্ত শ্রান্ত হবেন, এই জন্য আল্লাহ তাআলা রাতের ব্যবস্থা করে দিয়েছে। এমন রাত আল্লাহ বানিয়ে দিয়েছে, আপনি ঘুমের ঘরে যেতে দেরি, সারা দিনের ক্লান্ত দূর হতে দেরি না। যত নিয়ামত আপনাকে আমাকে আল্লাহ দিয়েছে, আপনি আমি যদি ওই নিয়ামতের শুকর করি কখনো শেষ হবে? বলেন। আল্লাহ বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এটা সূরা ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াতে পাবেন। আল্লাহ বলেন, আমার নিয়ামত কখনো গুনে গুনে তোমরা শেষ করতে পারবে না। পায়ের আঙ্গুল থেকে একেবারে মাথার চুল পর্যন্ত যা দিয়েছে সব নিয়ামত যেন কার? আপনার কাছে তো কিছুই মনে হচ্ছে না। একটু হাসপাতালে যান, একটু ক্লিনিকে যান, দেখেন একটা চোখের দাম কত। আপনি একটু ক্লিনিকে যান, একটু হাসপাতালে যান, এক একটা কিডনির দাম কত। আপনি তো মনে করছেন যে আ কি আর, ওরে ভাই, পায়ের আঙ্গুল থেকে মাথার চুল পর্যন্ত আল্লাহ যা দিয়েছে, এটা খুলে খুলে যদি বিক্রি করেন আমার মনে হয় এক কোটি টাকার উপরে হয়ে যাবে। কিসের জমি জায়গা বাড়ি গাড়ি, ম্যাং ভর্তি টাকার দিকে তাকিয়ে আফসোস করেন। ওরে ভাই, পা থেকে নিয়ে শুরু করে এই বডিটাতে আল্লাহ যা দিয়েছে, আপনি এর জন্যই যদি শুকুর করা শুরু করেন, আমার মনে হয় সামনের সময়টুকুন সেজদা দিয়ে কাটালেও আপনি শেষ করতে পারবেন না। কত মানুষ আপনার মতো আছে, সারা রাত চলে যায় ও ঘুমাতে পারে না। কত মানুষ আছে ওর ডানে বামে সামনে পিছনে খাবারে ভরপুর খেতে পারে না, ওর পেটটা আল্লাহ এমন করে বানিয়ে দিয়েছে ও খেলেই যেন আটকা পড়ে মারা যাবে। বলেন, অথচ আপনাকে আল্লাহ এতটা সুস্থ রেখেছে, আপনি লোহাকে হজম করতে পারেন। অন্যরা মাসে তেরো বার করে যায় এর কাছে ওর কাছে, ডাক্তার দেখায় ও ডাক্তার দেখায়, ডাক্তার ছাড়া যেন একটা দিন কাটে না। অথচ বছরের পর বছর চলে যায়, আপনার কোনো ডাক্তার লাগে না। এটা কি আল্লাহর নেয়ামত না? বলেন। টাঙ্গাইলবাসী এই জন্য সিদ্ধান্ত নেওয়া লাগবে, যাকে আল্লাহ যে অবস্থায় রেখেছে, আমাদের প্রত্যেকের কাজ হবে জীবনের সকল ক্ষেত্রে কার শুকুর করা।
লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আল্লাহ বলেন, কেউ যখন আমার শুকর করে আমি আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দিই। কে বলছেন? যারা যে অবস্থায় আছেন এই অবস্থায় থেকে যদি আল্লাহর শুকর করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ নিয়ামত বাড়াতে পারে না পারে না?